তো আমরা পদ্মা সেতুতে ওঠার জন্য টোল দিয়ে দিলাম। টোলটা হচ্ছে 100 টাকা। তো আমরা এখন পদ্মা সেতুর উপরে উঠবো। তো এর আগে আমি অনেকবার আইছি, পদ্মা সেতু উঠছি, কিন্তু এবার অনেক দিন পর, প্রায় 6 থেকে 7 মাস পর আমি যে পদ্মা সেতুতে আবার উঠতেছি। তো সেতু পার হইতে কত মিনিট লাগে এটাই আমি আজকে দেখব। তো এখন হচ্ছে 7:15। তো 7:15-তে আমরা সেতুতে উঠলাম, দেখি কত সময় লাগে ওপার যাইতে, কয় মিনিট লাগে মোটরসাইকেলে। তো আমরা স্বাভাবিকভাবেই যাব, 80-90 এরকম টাইমে যাব। তো দেখা যাক, মানে কি একটা বলবো, অস্থির একটি জায়গা। মানে এই যে যাক, ভালোই লাগতেছে। মন তো চাই ভাই এই জায়গা বইসে থাকি, যা বইসে কয়েকটা সেলফি টেলফি তুলি। ওই যে নিচে ওই জায়গাটা আমরা মাঝে মাঝে ঘুরতে আসি, সবাই আসে। ওই যে দেখা যায়, তো ওই জায়গায় সবাই সবসময় ঘুরতে আসে। আমি অনেকবার আইছি এই জায়গাটায় ঘুরতে। উপর থেকে জায়গাটা দেখতে খুব সুন্দর লাগতেছে, আর এই জায়গাটা আসলে অনেকটা ভালো লাগে। আর এই যে সেই স্বপ্নের পদ্মা সেতু, তো আসলে এই জায়গাতে এই পদ্মা সেতু হবে আমরা কখনো কেউ কল্পনা করে নাই ভাই, এই জায়গাতে একটা সেতু হবে, এই হবে। আগে কি ভাই ফেরিতে পারাপার করা লাগতো, এই জায়গায় এসে বসে থাকা লাগতো, কখন ফেরি ছাড়বে, কখন যাওয়া লাগবে, কি একটা অবস্থা। আর এখন দেখেন মানে বাইক নিয়ে আইছেন, পার হয়ে গেছেন, কোনো প্যারা নাই, কোনো কিছুই নাই। কি বলবো, এই যে বাংলাদেশের মধ্যে এরকম একটা সেতু হবে, পদ্মা সেতু, এটা আসলে কল্পনা বাইরে, এত বড় একটা সেতু। দেখ খুব সুন্দর লাগতেছে, মানে কি বলবো, দেখতেই পারতেছেন, মানে বলার মতো না, এত সুন্দর লাগতেছে আমার। আর সেতুটা দেখছেন, মানে তার মধ্যে পানি টলবল টলবল করতেছে। আসলে ক্যামেরায় তো ধরা সম্ভব না, তো পিছে কেউ থেকে ক্যামেরা মানে ভিডিও করতে তাহলে হয়তো বা বোঝা যাইতো, ওরকম ভাবে বোঝা যাইতেছে না এখন। মানে ধু ধু করতেছে, কুয়াশা আর কুয়াশা ধু ধু করতেছে, মানে কোনো কুলকিনারা নাই।
ভাই রে ভাই, খুব সুন্দর একটি জায়গা। মানে সেতুটা কি বলবো ভাই, এই জায়গা আমার এক সময় এসে একটু ছবি টবি তুলতে মন চাইতেছে, তো এখন এই জায়গা নেমে ছবি টবি তুলি, কিন্তু আসলে এখন হাতে ওই সময়টা নাই। তো আমরা যাইতেছি একটু ঢাকাতে ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়া, তারপরেও মানে আমাদের অল্প একটু কাজ আছে 10টার দিকে, তো এই জন্য আসলে আমাদের 10টার দিকে পৌঁছান লাগবে, ওই জায়গায় একটু আগেই পৌঁছান লাগবে। এখন বাজে হচ্ছে 7টা 17, 2 মিনিট হয়ে গেছে সেতুতে, দেখি কয় মিনিট লাগে। ভাই কি বলবো, আমার তো মন চাই প্রতিদিন এই সেতুতে আসতে বাইক নিয়ে। চর পড়ে গেছে, বড় বড় চর পড়ছে, এটা সবই বালি, মানে বালু, ওই বালুর চর। বর্ষার সিজন আসলে চরগুলো চলে যাবে, আবার স্রোতে ভেঙে চলে যাবে। খুবই ভালো লাগতেছে। আসে লুকিং গ্লাস লাগাই কাজ হয়েছে ভাই। এর আগে একবার আইছিলাম আমি ঢাকাতে, তখন লুকিং গ্লাস ছিল না। এদিকে আমি মনে করে কায়দা করে লুকিং গ্লাস লাগাই নিয়েছি, কারণ লুকিং গ্লাস ছাড়া ঢাকা শহর বাইক চালানো একদম অসম্ভব ভাই। যদি কেউ ঢাকা শহর আসেন, লুকিং গ্লাস যদি কেউ খোলা থাকে, এখন তো বেশিরভাগ মানুষের লুকিং গ্লাস খুলে রাখেন, লুকিং গ্লাস থাকে না গাড়িতে, তো লুকিং গ্লাস লাগাই নিয়ে আসবেন। লুকিং গ্লাস ছাড়া ভাই ঢাকা শহর আপনি বাইক চালাইতে পারবেন না, খুবই কষ্টকর হয়ে যাবে, মানে ঝামেলা হয়ে যাবে। সবসময় চেষ্টা করবেন লুকিং গ্লাস নিয়ে আসতে। সাদা কেন, বালু নাকি? তো লুকিং গ্লাস লাগাই কিন্তু উপকার, অনেক উপকার হয়েছে। আমার তো মন চাইতেছে ভাই নাই মানে আমি ছবি তুলি, সেলফি তুলি, তো ছবি তোলার সময়টা তো এখন নাই ভাই, অস্থির লাগতেছে। কি বলবো ভাই, পদ্মা সেতু এক সময় কত বড় ই ছিল, এই জায়গায় মোটর সাইকেল উঠতে দিত না, নামতে দিত না, ছবি তুলতে কি একটা অবস্থা ছিল ভাই তখন, নতুন নতুন সময়। এখন পুরাতন হয়েছে, এখন আর অতটা চাপ নাই সেতু নিয়ে, অতটাই নাই। স্বপ্নের পদ্মা সেতু। 20 বাজে 5 মিনিট হয়ে গেছে আমরা সেতুতে। তো আমরা 100 বাইরে ভাই, 110 বা 100, 100-তে টাইনে আইছি, 100-তেও টাইনে আইসি, আমাদের 5 মিনিট লাগছে, দেখি আর কয় মিনিট লাগে। ওই যে ট্রেন রাস্তা, 118, প্রায় হচ্ছে 20, 5, 6 মিনিটের মতো লাগছে আমাদের। তো 6 মিনিটে আমরা পদ্মা সেতু পার হলাম। তো বুঝেন 6 মিনিট যদি 100-তে টাইনে একটা বাইক পার হয় তাহলে কত বড় সেতু, এই পদ্মা সেতু কত বড়, তাহলে একটু আন্দাজ করেন। তো 110-এ টাইনেও যদি আমাদের 6 মিনিট লাগে, তো কত বড় সেতু, একটা সেতু পার হইতে 6 মিনিট 110-এ বাইক টান, হিসেব করেন কত সময় লাগে। যাই হোক, এর আগে একদিন ঢাকাতে আইসি, এই জায়গায় আসলে পরে বৃষ্টি শুরু হয়েছিল। তো আজকেও তো মেঘলা মেঘলা ভাব, জানি না কি হবে। আল্লাহ, বৃষ্টি মানে আমাদেরকে বৃষ্টি আসে, ঢাকা আসলে কি বৃষ্টি নামে? দুতে আজকে বৃষ্টি নামে কম পাহারা ভাই, আমার পিছের মারঘাট খোলা। এর আগে এই কাকারে নিয়ে আইছিলাম, আমার পিছে যে কাকা আগের থেকে গেছিলাম, এই দিকেও কাকাকে নিয়ে আইছি। তো কাকার পিঠ টির অবস্থা তো একদম কাহিল হয়ে গেছিলো, পুরো কাদায় মাখাই গেছিল। তো এই তারিখ জানে কে কি হবে আল্লাহ। আজকেও তো মেঘলা মেঘলা ভাব, আজকে তো কাকা আমার গাড়ি লাবে। এর আগে তো কইছিল যে পিছে মালাঘাট লাগাইতে, লাগাইনি আমি। এই মায়ের মনে হয় একটা মাটিতে পারবো না যদি এখন বৃষ্টি নামে। কাকা তো মনে হয় ও গাড়ি তুই অন্য গাড়ি তুলে চলে যাবে। ভাই রে ভাই, এটা কি রোড, রাস্তা না অন্য কিছু ভাই? এটা আসলে ঘোরার মতো একটা রাস্তা ভাই। এই জায়গাতে ঘুরতে হবে গার্লফ্রেন্ড নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরলে ভাই অস্থির, মানে কি বলবো। তাই গার্লফ্রেন্ড আমাদের নাই, আমার নাই, তো আমি এই স্বপ্ন দেখে লাভ নাই। যদি কোনোদিন গার্লফ্রেন্ড হয় অবশ্যই মা রোডে নিয়ে আসবো ঘোরার জন্য, অবশ্যই আসবো এইদিকে যদি কখনো গার্লফ্রেন্ড হয়। এখন তো নাই, গার্লফ্রেন্ড হলে শিওর শিওর ঘুরতে আসবো মাওয়া, এই রোডটায় আসবো। পদ্মা সেতু তো পার হবোই।
যাই হোক, জাম জাম মনে হচ্ছে, আমি বের হয়ে যেতে পারতাম, যেহেতু কাকা পিছনে, তো রিস্ক নেবো না, কাকা আমার পিছতেই মারা শুরু করবে, সেখান থেকে আমি রিস্ক নিয়ে বের হইতে চাই। এটা তো আমার জন্য কোনো ব্যাপার না বের হয় না। যাক, এখন তো রিস্কটা নেওয়াই যায়, যেহেতু একটু ফাঁক পেয়েছি, পিছিয়ে থাকার দরকার কি?